আসসালামু আলাইকুম এভরিওয়ান। পটল ভাজি তো অনেকে অনেকভাবে খেয়েছেন, তবে আজকে আমি ইউনিকভাবে পটল ভাজি করে দেখাবো, যেটা দেখতেও সুন্দর আর খেতেও ভীষণ সুস্বাদু। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই রেসিপিতে পটল ভাজি করে আপনারা চাইলে মেহমানদের দিতে পারেন, তারা দেখে এবং খেয়ে প্রশংসা করবে। তো চলুন আজকে পুরো রেসিপি দেখে নেওয়া যাক। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তো আমি এইভাবে পটলগুলিকে কেটে নিব। তো আমি একটা পটল অলরেডি কেটে নিয়েছি, আর এইভাবে কেটে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কেটেছি। প্রথমে এরকম বড় সাইজের পটল নিয়ে নিতে হবে, আর পটলের উপরে যে পাতলা সবুজ আবরণটা আছে সেটা আঁচড়ে ফেলে দিচ্ছি। আমার কাছে এভাবে পটল কাটা বটি দিয়ে সোজা মনে হয়, ইজি মনে হয়, এই জন্য আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। তো এই পটলটার ভিতরে বিচিটা একটু পেকে গিয়েছে, তাই আমি বের করে ফেলে দিচ্ছি, দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বিচি রাখতে পারেন, আবার চাইলে সবগুলোর বিচি বের করে নিতে পারেন। তো এইভাবে করে দুই পাশে কিন্তু এরকম চিকন চিকন করে খেজুর পাতা স্টাইলে কেটে নিব। আর মাঝখানে অবশ্যই একটু গ্যাপ রাখবেন, দুই পাশের কাটা দাগ যেন মিলে না যায়, তাহলে আবার কুচি কুচি হয়ে যাবে। তো এইভাবে এক পাশে কেটে নেওয়ার পর অপর পাশে এভাবে কেটে নিচ্ছি। অবশ্যই লক্ষ্য রাখতে হবে মাঝখানে যেন একটু ফাঁকা অংশ থাকে। তো এইভাবে করে সবগুলো পটল কেটে নিচ্ছি। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে এভাবে কেটে নিলে। তো এখন সবগুলো পটল একইভাবে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে পটলগুলোকে একটু ধুয়ে নিব। তো দেখুন এই পর্যায়ে পটলগুলোকে ধুয়ে নেওয়া হয়ে গেছে, আর সবগুলো পটল কাটাও হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে, এটা ভাজার পরে দেখতে আরও সুন্দর লাগে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এখন খুব ভালোভাবে হাত দিয়ে এই লবণ, মরিচ আর হলুদের গুঁড়াটা পটলের সব জায়গায় খুব সুন্দর করে মাখিয়ে নেব। এতে করে ভাজার পরে পটলটা খেতে ভালো লাগবে। তো এভাবে করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে চলে যাব ভাজতে। চুলায় একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। আমি রান্নায় সরিষার তেল ইউজ করছি, তাই আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা যেটা ইউজ করেন সেটাই দিয়ে দিবেন। এরপরে পটলগুলো সবগুলো আমি এক পাশ করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে ছেড়ে। পটল ভাজি একটু বেশি তেলের মধ্যে করলে মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। তবে আপনারা চাইলে তেলটা কমিয়েও দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে দিয়ে পটলগুলিকে সেদ্ধ করে নিব আর সাথে ভেজে নিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পরে পটলগুলিকে একটু উল্টিয়ে দিচ্ছি, যাতে দুই পাশে সমানভাবে সেদ্ধ হতে পারে আর ভাজাও হতে পারে।
তো এইভাবে করে সবগুলোকে উল্টে দিলাম। উল্টে দেওয়া হয়ে গেলে আমি আবারও ঢেকে দিব। তো এইভাবে করে পটলগুলিকে সুন্দর মতো সিদ্ধ করে নিব। তো এই পর্যায়ে পটলগুলোকে আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। আর পটলের সাথে যে পানি থাকে সেগুলো একটু চেপে চেপে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে কিন্তু বের করে দিতে হবে। এতে করে মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। তো দুই পাশে সমানভাবে কালার করে ভেজে নিব। দুই পাশে যখন লালচে কালার আর মুচমুচে হয়ে আসবে তখন চলে যাব পরবর্তী স্টেপে। তো এই পর্যায়ে দেখুন আবারও উল্টিয়ে দিচ্ছি যাতে দুই পাশে সমানভাবে কালার হয়। তো এখন একটু চেপে চেপে ওই পাশের যে পানির ভাবটা থাকে সেটা একটু কমিয়ে নিচ্ছি। এরকম চেপে ধরলে সুন্দর মুচমুচে হয়ে আসে আর ভেজা ভাবটা চলে যায়। তো একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এই পর্যায়ে পটলগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এইভাবে করে ভেজে নিলে দেখতে অনেক সুন্দর লাগে ভাজার পরেও। তো এখন যখন লালচে কালার হয়ে এসেছে, অনেকটা মুচমুচে হয়ে এসেছে, তখন এখানে দিয়ে দিচ্ছি পছন্দ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা এখানে আরও বাড়িয়ে দিতে পারেন কিংবা কমিয়েও দিতে পারেন। তবে এই পর্যায়ে এসে পেঁয়াজ মরিচ কুচি দিয়ে ভেজে নিলে কিন্তু ভীষণ মজা লাগে পটল ভাজি খেতে। যারা কখনো পেঁয়াজ মরিচ দিয়ে পটল ভাজা করে খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো এইভাবে করে নেড়ে চেড়ে সব কিছু যখন মুচমুচে হয়ে আসবে, লালচে হয়ে আসবে পেঁয়াজ মরিচ সহ, তখন কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে সার্ভ করে নিচ্ছি। এই পটল ভাজিটা সাদা ভাত কিংবা পোলাওয়ের সাথে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। মেহমান আপ্যায়নে কিন্তু এইভাবে পটল ভাজি করে দিতে পারবেন, দেখবেন সবাই অনেক প্রশংসা করবে খেয়ে, আর অনেক মুচমুচে, খেতেও সুস্বাদু। তো আজকের এই পটল ভাজি রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কিভাবে পটল ভাজি তৈরি করেন সেটাও জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও চালু করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।